গুড মর্নিং বন্ধুরা, আমি সাখী সেনগুপ্ত বলছি, সেনগুপ্ত ব্লগ থেকে। তোমরা কেমন আছো? ভালো আছো? আমিও ভালো আছি। ভালো আছি মানে মন ভালো আছে, কিন্তু শরীর ভালো নেই, সুস্থ নেই। একের পর এক লেগেই আছে আমার সঙ্গে। তোমরা তো দেখ দেখতেই পাও যে কয়দিন আগে দাঁত তুললাম, তার কয়দিন আগে আমি একটা বড় অপারেশন করলাম। এই অপারেশনটা করার পরে একের পর এক শরীর খারাপ লাগছে, কিছুতেই শরীরটাকে কন্ট্রোলে আনতে পারছি না, একের পর এক হয়েই যাচ্ছে। আর সাত সকালবেলা আমার ছেলে স্কুল চলে গেছে, তারপরে রান্নাঘরের কাজকর্মগুলো করে আমি এখন এসেছি ঘরটা গুছিয়ে নিতে। কারণ বিছনাটা তুলে রাখছি, বিছনাটা তুলে ভালো করে ঝাড় টাড় দিয়ে রাখলে এরপরে তো মাসি আসবে ঝাড় দিতে, তাই জন্য আগে বিছনাটা তুলে নিচ্ছি। আর কি বলবো, এই কোমরের বেল্টটা পরে না এত অসুবিধা হচ্ছে, কি বলবো, মানে বেশিক্ষণ পরেও থাকতে পারছি না, আর না পরেও কিছু উপায় নেই, এমন যা ব্যথা। ভাবলাম কয়েকদিন ধরে ব্যথার ওষুধটা খাবো না, দুদিন খাইনি, কিন্তু ব্যথাটা আবার বেড়ে গেছে। ব্যথার ওষুধ খাওয়া ছেড়ে দিলেই আবার ব্যথাটা বাড়ে, কি বলবো। এর জন্য আবার কি করব, আবার রিক্সা, মানে আমার ছেলেকে স্কুল থেকে আনতে গেলে তো অনেকটা দূর, আমি এতটা দূর এতদিন হেঁটে হেঁটেই যেতাম, কিন্তু এখন আর হেঁটে যাওয়া যাবে না। আর আমার ছেলের স্কুলের ব্যাগটা না প্রচণ্ড ভারী, আর সেটাকেও আমাকে কাঁধে করে নিয়ে আসতে হবে। এর জন্য আমি কি করলাম, আমি ওর বাবাকে বললাম যে আমি অত ভারী ইয়ে আনতে পারবো না, তাই আবার রিক্সাটা ইয়ে করলো, ঠিক করে দিল। ভাব মানে আমার অপারেশন করার পর আমি রিক্সাতেই যাতায়াত করতাম, কিন্তু জানো তো একটুখানি বাঁচাতে চেয়েছি পয়সা। আমাদের তো মধ্যবিত্ত ঘরে সব সময় তো সব খরচা সব কিছুতে থাকে না। কারণ আমি চাইনি যে রিক্সা করে যাবো, রিক্সা করে আসবো, অত পয়সা নেই আমাদের যেহেতু। তাই ভেবেছিলাম তারপরে মানে দু তিন দু মাসের মতন রিক্সায় যেতাম, তারপরে ওটাকে বন্ধ করে দিয়েছি। কিন্তু বন্ধ করলে কি আর উপায় আছে? দেখো ঠিক সেটা আবার আসলো, সেই খরচাটা আবার যোগ হলো। কি হলো, আমার কোমরে আবার ব্যথা, আমি এক পাও হাঁটতে পারি না, খুব কষ্ট হয়, অত দূরে যাবো কী করে? সেই রিক্সাটা আমার আবার নিতে হলো। যাই হোক, মানুষ যেটা ভাবে, একটা ভাবলাম একটুখানি পয়সা একটু আসে তো না, যা আছে তার থেকে কিছুটা পয়সা বাঁচাবো, কিন্তু বাঁচানোর কোনো উপায় নেই। দেখেছো সেই রিক্সা ভাড়া, এখন রিক্সা আমাকে নিয়ে যাবে, আবার স্কুল থেকে নিয়ে আসবে, অনেকটা পয়সা দিতেই হবে, কিছু করার নেই, আমার শরীরটাকে তো দেখতে হবে।
এই যাই হোক, সকাল থেকে উঠে অনেক কাজকর্ম করে ফেললাম। তোমরা তো আমার কথার মাধ্যমে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকাল থেকে উঠে অনেক কাজ করি, মোটেও বসে থাকি না। এই কোমর নিয়ে টুকটুক করে সব ঘরের সমস্ত কাজ করি। হ্যাঁ, আছে আমার কাজের মাসি আছে, সে এসে শুধু ঝাড় দেয় আর একটু কাচে, কিন্তু ওগুলোকে মেলতে যেতে হয়। আমি এখন ছাদে যেহেতু যেতে পারি না, আমি আর যাই না, আমার মাই গিয়ে মেলে আসে। আর ঘরে রান্না বান্না, বাসন মাজা সব করাই আমি করি, পুজো দেওয়া। ঝিলিককে স্নান করাতে প্রচণ্ড কষ্ট হয়, কিন্তু কী করব, ঝিলিককে তো স্নান করাতে হবে। একদিন দুদিন বাদে বাদে আমি ঝিলিককে স্নান করাই। তা মা, আমি গিয়ে বাথরুমে বসি আর মা গিয়ে দিয়ে আসে। যাই হোক, এই বলতে বলতে কিন্তু আমার রান্নাবান্না প্রায় সবই হয়ে গেছে। আর আমি কি করি, এখন রান্না করতে করতে না ফাঁকে ফাঁকে সব মেজে ফেলি, জানো তো। নাহলে এইটুখানি সিঙ্কে না অত বাসন পত্র রাখা যায় না। তার জন্য ওই আমার মোচার ঘন্টটা হয়ে গেছে। তারপরে ওটা কড়াইটাকে মেজে আমি এখন মাছ বসাবো, কারণ মাছের ঝোল করতে অনেকটা সময় লাগবে। আজকে রান্না করবো হচ্ছে মাছের ঝোল আর হচ্ছে মোচার ঘন্ট। আর আমি মোচার ঘন্টটা আমার রান্না হয়ে গেছে, আর এখন আমি মাছের ঝোল করব। আর এই মাছের ঝোল করতে গেলে পেঁয়াজ রসুন টসুন তো সবই কেটে নিয়েছি। এবার মাছটা ভেজে রান্না করে নেবো। আজকে আবার বৃহস্পতিবার, সব কিছু তাড়াতাড়ি করতে হবে, কারণ আজকের থেকে আমার রিক্সাটা শুরু হচ্ছে। মানে আজকে যেহেতু একুশ বাইশ তারিখ, মানে মনে হয় বাইশ তারিখ, এই আজকের থেকে আমার রিক্সাটা। আমি বললাম এই মাসে আর নিতে হবে না, আমি কিছুটা এসে ওদের রিক্সা স্ট্যান্ড থাকে সেখান থেকে রিক্সাতে করে উঠে আসবে, না কিছুটা হাঁটতে হবে। আর আর আমার ছেলের স্কুলের ব্যাগটা এত ভারী না, আমি টানতে পারি না, ও বাচ্চা ছেলে, ওকে টানতে হবে। তাই জন্য ওর বাবা বললো থাক, খুচরা মাসের খুচরা মাছটা যে যেইটুকুনি হয় সেই টাকাটা দিয়ে দেবো, আবার এক তারিখ থেকে কাউন্ট করা হবে পরের মাস পর্যন্ত। জানি না এই কোমরটা নিয়ে আর আমার কত দুর্ভোগ আছে, কি জানি কেন একের পর এক লেগেই যাচ্ছে। এই মানে আমার আমাদের পয়সা কড়ি এখন না শুধু অসুখ বিসুখে গেল। আমার আমার এত রোগের একের পর এক রোগেই হয়ে যাচ্ছে। তারপরে আমার ছেলেও কিছু কয়দিন আগে জ্বর থেকে উঠলো, বুঝতে পারছি না ঘরটার মধ্যে যে কী লেগেছে, একের পর এক একের পর এক। আমি তো কিছুতে সুস্থই হতে পারছি না, কি জানি কেন ভগবান কী যে করছে আমি বুঝতে পারছি না। আমি চাই একটু সুস্থ থাকতে। আগে বেশ ভালোই ছিলাম, বেশ কত রিলস করতাম, রান্না বান্না, কাজকর্ম, ছাদে গিয়ে মেলা, সব কিছু আমি একাই করতাম। কিন্তু না, এখন আর কিছু না করতে পারছি না। মানে আমার কি মনে হচ্ছে অপারেশন করার জন্যই কি আমার কিছু মানে শরীরটা দিচ্ছে না নাকি বুঝতে পারছি না। যাই হোক, এখন আমি মাছটা ভাজছি, এরপরেই আবার রান্না করে আমি এবার এরপরে স্নান করতে যাব। এরপরে স্নান করতে যাব, কারণ আজকে আবার বৃহস্পতিবার পুজো দিতে অনেকটা সময় লাগবে। আর এদিকে দেখো আমি মাছগুলো ভাজা করে নিচ্ছি। ভাজা করে আজকে না একটু ঝাল ঝাল ঝোল করব। মানে ঝোল বেশিটা রাখবো না, একটু রসা রসা। আর এই যেরকম মাছের মাথাটা, এই মাছের মাথাটা কিন্তু আজকে আমার বরকে দেবো, কারণ কালকে যে মাছের মাথাটা করেছি সেটা আমি খেয়েছি। আমার বর না খুব ভালোবাসে মাছের মাথা খেতে। যাই হোক, তাকে একটু খাইয়ে দাইয়ে রাখতে হবে, কারণ আমার পিছনে যা পয়সা খরচ হচ্ছে তাকে তো খাটতে হবে, তাকে ভালো করে না খাওয়ালে আমার পিছনে মানে টাকা পয়সা খরচা কে করবে বলো? আমাদের সংসারে ছেলেরাই হচ্ছে লক্ষ্মী, আমরা তো লক্ষ্মী জানি, কিন্তু ছেলেরা যদি দু হাতে না কামাই করে আনতো আর আমরা কী করতাম বলো? আমি তো আর মানে আমার মতন যে মেয়ে মেয়েরা ঘরেই থাকে, শুধু ঘরের কাজকর্ম করে, আমাদের তো আর কোনো কাজ নেই, মানে আমার কোনো আর আর্নিং নেই, আমি শুধু এই ঘরের কাজকর্মই করি। আমার যদি একটা এক্সট্রা আর্নিং থাকতো তাহলে আমার বরের হয়তো অতটা চিন্তা হতো না, আর আমারও চিন্তা হতো না যে একটা রিক্সা করে যাতায়াত স্কুলে করাটাও একটা তো মুখের কথা না, তার জন্য আমার খুব চিন্তা হয়। আর চিন্তা করে কী হবে, এটা তো করতেই হবে। তাই ভাবলাম আমার যদি একটা এক্সট্রা ইনকাম থাকতো তাহলে আর মনে হয় আমার এতটা চিন্তা করতে হতো না। মানে একজন লোক আর মানে রোজগার করে আর আমরা এতগুলো লোক বসে বসে খাচ্ছি, কী বলবো? তার মধ্যে তো আছে একের পর এক রোগ, একের পর এক রোগ, একের পর রোগ, রোগ আর আমার পিছা ছাড়ছে না, কী বলবো বলো তো, কিছু বলার নেই। তার মধ্যে পুজো চলে আসলো। এই পুজো চলে আসা মানে জানো তো কাজের মাসিকে দিতে হবে বোনাস, বা রিক্সাটা যখনই ধরলাম, পুজোর আগেই ধরলাম, তাকেও তো বোনাস দিতে হবে। সেই চিন্তা করছি কী করব, আমার মাথায় কিছু ঢুকছে না। কিন্তু আবার রিক্সা ছাড়াও উপায় নেই, কারণ ছেলের স্কুলটা এত দূরে, আমি হেঁটে হেঁটে যেতে পারবো না। মানে আমার যদি যাতায়াত হয় তাহলে যেতে পঁচিশ টাকা নেবে, আসতে পঁচিশ টাকা নেবে, জানো তো পঞ্চাশ টাকা। ও সকালবেলা তো ওর বাবা দিয়ে আসে, আর আমি তো এখান থেকে অত দূরে হেঁটে আসতে পারবো, যেতে পারবো না, কারণ অনেকটা দূর। হাঁটতে গেলেও আমার কোমরে ব্যথাটা যদি আবার বেড়ে যায় তারপরে তো আরও পয়সা খরচা হবে ওই হাঁটার জন্য। তাই ওর বাবা বললো থাক, কিছু করার নেই, উপায় করতেই হবে। অভাবের সংসারেও কিছুটা মেকআপ করে এই রিক্সাটাকে আমাকে চড়তেই হবে বলো। কিন্তু কী করবো, না চড়েও তো উপায় নেই। যতদিন পারলাম এই এত বছর ধরে তো আমি চালিয়েই গেলাম নিজের পা দুটোকে, কিন্তু এখন আর পারছি না এই পা দুটোকে নিয়ে।
কি বলবো বলো, মানে এখন আর হাঁটতেই পারছি না, মানে এত দূর যাবো কি, আমি একটুখানি ছাদে যেতে পারি না, ছাদে গেলেই হাত পাগুলো ব্যথা করে, তাই জন্যই বলছি। আর এখন আমার পা দুটো বিশ্রাম চাইছে, তাই রিক্সায় উঠি। ঠিক একদিন না একদিন ঠিক হয়ে যাব, তখন আর রিক্সা লাগবে না। দেখি ক মাস লাগে, এই কটা মাস আমাকে একটুখানি কষ্ট করে চলতে হবে। এদিকে আমার স্নান টান হয়ে গেছে, আমার ঠাকুর টুকুর সব দেওয়া হয়ে গেছে। এখন আমি যাচ্ছি আমার ছেলেকে আনতে। হয়তো রিক্সা বাইরে চলে চলে এসছে, আমি জামাটা পরেই বেরিয়ে যাব, কারণ প্রায় তিনটে পাঁচ হয়ে গেছে, ওদের তিনটে দশে স্কুল ছুটি হয়ে যায়। যায় দেখ রিক্সা চলে এসেছিলো বাইরে, আর আমি আমার ছেলেকে নিয়ে চলে এসেছি। এখন অত তাড়াতাড়ি বেরোতে হয় না, যেহেতু রিক্সা আছে, তাই একটু দেরি করে বেরোলেও কোনো ব্যাপার না। আর যেহেতু আমি ছেলেকে নিয়ে এসেছি, আমি ছেলেকে বলছি। আর ছেলে আজকে কি করেছে জানো, মানে স্কুলের ড্রেসগুলোকে এত নোংরা করে এসছে, পিটির ড্রেসগুলোর মধ্যে শুধু কাদা আর কাদা, সেগুলো কাচতে তো আমার জীবন বেরিয়ে যাবে একদম। ওগুলোকে আগে এক্সট্রা ধুয়ে তারপরে সার্ফের জলে ভেজাতে হবে। ওদের নাকি আজকে ফুটবল খেলিয়েছে। আর এদিকে আমার আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, তাই দেখো আমি খেতে বসে পড়েছি, মানে বসে পড়িনি, মানে আয়োজন করছি। আর ওই দেখো দুটো টুল, একটায় আমার ছেলে বসবে আর একটায় আমি বসবো। ওই লাল টুলটা না আমরা নতুন কিনেছি, যেহেতু আমার কোমরে ব্যথা, আমাকে এখন নিচে বসা বারণ, তাই জন্য আমি এই লাল টুলটাতে বসবো আর ছেলেকে ওটাতে ভাত দেবো। তা আমরা এখন ভাত খেতে বসে গেছি। আর আমার এই ব্লগটা যারা কষ্ট করেও দেখছো তাদেরকে বলছি আমাকে কমেন্ট করো, আর ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবে আর একটু শেয়ার করে দেবে, কারণ সব সময় তো বলা যায় না যে সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তোমরা যারা যারা আমাকে ভালোবাসো, যারা যারা আমার এই ভিডিওটা দেখো, প্রত্যেক দিনের ভিডিওটা কষ্ট করে দেখছো আমাকে, তারা একটুখানি শেয়ার করে দেবে, একটুখানি সাবস্ক্রাইব করবে, আর কি করবে একটু কমেন্ট করবে, আমিও জানতে পারি যাতে আমার কি কি ভুল আছে, কি কি ইয়ে আছে। এটা ছেলের জন্য বাড়ছি। তাহলে আমি এখন আপাতত আমার এই ভিডিওটাকে রাখছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবাইকে বলছি আমার ভিডিওটা বেশি বেশি করে দেখো, না দেখলে আমার একটা আর্নিংয়ের পথ আসবে কি করে বলো? আমি তো গৃহবধূ, আমি তো আর চাকরি করি না, বাইরে যাই না, তাই বলছি টাটা, বাই বাই।